Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো মাছ ভাপা। খুব সহজ একটা রেসিপি, তোমরাও একবার দেখলে আম শিওর কি তোমরাও পারবে। তাই দেখো, সবার প্রথমে আমি এখানে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি এটাকে ম্যারিনেশন করে নেব। সবার প্রথমে পরিমাণ মতো নুন আর বেশ কিছুটা হলুদ দিয়ে হাতের সাহায্যে এরকমভাবে এপিট ওপিট কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মোটামুটি দেখো আমাদের কিন্তু ম্যারিনেশনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একে একে কিন্তু সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে বলে রাখি, মাছ ভাপা রান্না করতে গেলে কিন্তু মাছগুলোকে খুব একটা বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভাজলেই হবে, যাতে করে এর আষ্টে গন্ধটা বেরিয়ে যায়। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো, মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি উল্টে দিয়েছিলাম। এই পর্যায়ে আমার সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে একটা বড় পাত্রে সমস্ত মাছগুলোকে ঢেলে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু একটা মশলার পেস্ট রেডি করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন। সমস্ত উপকরণগুলোকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে যে পেস্টটা রেডি হয়েছিল সেটা মাছগুলোর মধ্যে দিয়ে বেশ কিছুটা পরিমাণে টক দই অ্যাড করে দেবো। আর তার সাথে অ্যাড করে দেবো স্বাদের জন্য পরিমাণ মতো নুন আর বেশ কিছুটা কিন্তু এখানে হলুদ দিতে হবে, কারণ মাছ ভাপার এই রেসিপিটা যদি একটু সাদা সাদা দেখতে হয় তাহলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। তাই পরিমাণ মতন এখানে হলুদ অ্যাড করবেন। আর তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর বেশ কিছুটা পরিমাণে দিতে হবে সর্ষের তেল। এইখানে কিন্তু সর্ষের তেলে কোনো রকম কম্প্রোমাইজ করলে হবে না। গরম গরম ভাতে কিন্তু এই রকম ঝাঁঝালো একটা মাছ ভাপার রেসিপি হলে কিন্তু দুপুরবেলার খাওয়াটা বেশ ভালোই হবে। তো এই রকমভাবে সমস্ত উপকরণ আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হাতের সাহায্যে খুব ভালো করে আমরা মাখিয়ে নিয়েছি। এবারে শেষ কাজটা হচ্ছে মাছগুলোকে ভাপাতে বসানো। তার জন্য আমি এখানে একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এবারে এই মাছের এক একটা পিসগুলোকে খুব সযত্নে টিফিন কারির মধ্যে পেতে দিতে হবে। একে একে দেখো আমি সমস্ত মাছগুলোকে পেতে দিয়েছি। এবারে বাকি যে গ্রেভিটা আমাদের বেঁচে গেছিলো সেটা আমরা ওপর থেকে এরকমভাবে ঢেলে দেবো। এবারে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন জল। আমি যেই গামলাটায় মাছগুলোকে ম্যারিনেট করেছিলাম সেই গামলাটা ধুয়েই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। এবারে গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে 2-3টে কাঁচা লঙ্কা দিয়েছি, এতে করে এর ফ্লেভারটা ভালো আসবে। আর বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেলও অ্যাড করে দিয়েছি। আমাদের মোটামুটি সমস্ত কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে এটাকে স্টিমে বসিয়ে দেবো। তার জন্য একটা বাটিতে আমি এখানে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। এবারে তার উপরে বসানোর জন্য এরকম একটা জিনিস আমি বসিয়ে নিচ্ছি। আমি জানি না এটাকে কি বলে, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে।
এবারে তার উপরে টিফিন কারিটা বসিয়ে মোটামুটি আধা ঘন্টার জন্য ছেড়ে দেবো এটা ভাপানোর জন্য। আধা ঘন্টা পর কিন্তু আমরা মাছটাকে নামিয়ে নিয়েছি আর আমাদের এই পর্যায়ে কিন্তু মাছের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।